হ্যালো স্টুডেন্টস, আজকে আবার তোমাদের সন্তু স্যার চলে এসেছে এক ধামাকাদার মজাদার ট্রিক্স নিয়ে। যে ট্রিক্সটা যদি তোমরা জানো তাহলে যে কোনো কম্পিটিটিভ পরীক্ষায় খুব সহজে 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে এই অঙ্কটার অ্যান্সার দিয়ে দিতে পারবে। তাহলে এটা আছে Ratio সংক্রান্ত ট্রিক্স বা অনুপাত সমানুপাতের উপরে ট্রিক্স। ট্রিক্সটা কি বলছে দেখো, বোর্ডের একটু লক্ষ্য করো যে যদি A is to B সমান 2:5 ও B is to C সমান 3:4 হয় তাহলে A is to B is to C is to C এর মান কত? দেখো অ্যান্সারটা কি আছে, A is to B সমান আছে 2:5, B is to C সমান আছে কত 3:4। তাহলে এটা খুব সহজে আমরা করতে পারবো। দেখো তাহলে দেখো এখানটা 3কে এই টোটালটা দিয়ে গুণ করবো উপরে, তাহলে কত হবে? তাহলে 3 দুনে 6:15, আর 5কে বি is to C দিয়ে গুণ করবো 15:20। এবারে লিখে দেবো 6:15 is to কত 20। অ্যান্সার কত এ। এটা খুব শর্ট ট্রিক্স। প্রথমে আমরা যে বি 3 আছে ফোরটা দিয়ে গুণ করেছি, আবার বির উপরে যে বি 5 আছে এটা নিচের অনুপাতকে গুণ করেছি, দিয়ে এটাকে ইয়ে করেছি, মানে নিচে এক মানে একই সঙ্গে কমনভাবে লিখে সেটাকে ইয়ে করেছি। আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পেরেছো। আমার যদি ভিডিও ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো এবং আমার যে চ্যানেল santu Roy maths এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে আরও বেশি বেশি করে শেয়ার করো। তোমাদের যত সাবস্ক্রাইব বা লাইক কমেন্ট পাবো তত আমি আরও বেশি করে ভিডিও বানাতে ইন্টারেস্টেড হব।